নির্বাচনের আগের দিন হঠাৎ ভোট স্থগিত, ক্ষোভে পথ অবরোধ প্রার্থী ও ভোটারদের।
আগামীকাল নির্বাচন হবে বলে সমস্ত কিছু রেডি, এমন সময় এআরও সাহেব জানালেন যে আজকে নির্বাচন হবে না, তাদের আরও আছে চিঠি দিয়েছে যে পুলিশ প্রোটেকশন না পাওয়ার জন্য নির্বাচন করা সম্ভব হচ্ছে না।
এই কারণে আপনাদেরকে তালা দিয়ে রাখা হয়েছে।
এবার বিক্ষুব্ধ জনতা তারা আছে রাগে, যাতে নির্বাচন কেন বন্ধ হলো তার জবাব দিতে হবে এআরওকে, এবং কবে নির্বাচন হবে সেই জন্যে তাদেরকে করতে হবে, তাদের দাবি অনুযায়ী আগামীকালই নির্বাচন করতে হবে, সেই জন্য রাগে তালা দিয়েছেন।
কারণে যে চকসুলতান মেহনতি কিষাণ সমবায় সমিতির এই সমিতির নির্বাচন করার কথা ছিল বিগত 5 মাস আগে, কিন্তু প্রশাসন এবং এখানকার সরকারের মানে ইচ্ছাকৃতভাবে এখানে নির্বাচনটা দীর্ঘদিন ধরে করেনি। এখানকার যারা পুরানো বোর্ড ছিল এবং এলাকার যারা সদস্য তারা বিভিন্নভাবে যোগাযোগ করে আইনের সাহায্য দিয়ে আগামীকাল নির্বাচনের ডেট আছে সেই মতো করে তারা প্রস্তুতি নিয়ে নির্বাচনের কাজকর্ম কমপ্লিট। কিন্তু হঠাৎ করতে আজকে দুপুর 2টাতে খবর এলো, Daspur থানা থেকে জানানো হয়েছে যে এখানে নির্বাচন আধিকারিককে যে এই নির্বাচনটা বন্ধ করা হবে। কি কারণে? কালকে নাকি কি মানববন্ধন কর্মসূচি ইত্যাদি ইত্যাদি আছে, তারা নাকি পুলিশ দিতে পারবেনি, ভোটটা বন্ধ করে দিতে হবে। এখন বক্তব্য হচ্ছে এখানকার যারা সমবায়ের ভোটার বা যারা এখানকার সমবায় পরিচালনা করেন, এলাকার সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে এই সমবায়টা শুধু এখানকার 6টা গ্রামের নয়, বিস্তীর্ণ এলাকার মানুষের এখানে প্রচুর পরিমাণে অর্থ থেকে শুরু করে এই সমবায়ের সঙ্গে তারা যুক্ত। এখানে প্রচুর মানুষের রুটি রুজির ব্যাপার আছে। এই সমবায় সমিতিটা নির্বাচন না হলে, বোর্ড তৈরি না হলে পরে সমবায় কাজকর্ম করা বন্ধ হয়ে যাচ্ছে, খুব একটা অচলতা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই জায়গায় নির্বাচনটা করা খুব জরুরি। তাই নির্বাচনটাকে কৌশল করে তৃণমূল কংগ্রেস তারা প্রশাসনকে দিয়ে, তারা জানে নিশ্চিতভাবে এখানে হারবে, এই নির্বাচনে তারা নিশ্চিতভাবে হারবে, এই জেনেই এই নির্বাচনটাকে বন্ধ করার কৌশল অবলম্বন করছে এবং তারা পুলিশকে দিয়ে এটা অন্যায়ভাবে আগামীকালকের নির্বাচন সেটাকে বন্ধ করার ফতোয়া জারি করেছে। তারই প্রতিবাদে এই এলাকার সমস্ত মানুষজন, বিশেষ করে যারা সমবায়ের প্রার্থী এবং সমবায় যারা ভোটার এবং সমবায় যারা হিতৈষী, সেই সমস্ত মানুষজন তারা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে এবং পুলিশকে বাধ্য করাবে এবং সেই সঙ্গে সঙ্গে যারা নির্বাচন আধিকারিক আছে তাকে আজকে বাধ্য করানো হবে। নির্বাচন কালকে যেভাবে করতেই হবে, নির্বাচন করতে হবে, সমস্ত রকমের ব্যবস্থাপনা একবার পাকা রেডি হয়ে গেছে। অতএব নির্বাচন কোনোরকমভাবে যাতে বন্ধ না হয়, নির্বাচন যাতে নির্বাচনের মতো আগামীকালকে সুষ্ঠুভাবে নির্বাচন সংগঠিত হয়, সেই দাবিকে সামনে রেখেই জনগণ আজকে রাস্তায় দাঁড়িয়েছে। রাস্তায় দাঁড়িয়ে পুলিশ প্রশাসনকে এবং আধিকারিককে তারা বাধ্য করাবার জন্য রাস্তায় নামে তারা প্রতিবাদ সংগঠিত করছে। তার জন্যই আজকে অবরোধ। এই অবরোধে হয়তো কিছু মানুষের অসুবিধা হতে পারে, যে মানুষের অসুবিধা পড়বে তাদেরকে আমরা অনুরোধ করে বলতেছি যে আপনারা বিকল্প পথ দিয়ে যান, কিন্তু আজকে যে জনগণের দাবি, সেই দাবিকে আজকে সংগঠিত করার জন্য এটা তারা রাস্তায় নেমেছে। এটা আপনারা জানেন যে শুধু এইখানে নয়, বিভিন্ন সমবায় সমিতি নির্বাচন বছরের পর বছর ধরে করছে না এবং সেখানে একটা দুর্নীতির আখড়াখানায় পরিণত করার চেষ্টা করছে। যেমন সমবায় নির্বাচন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, যেমন স্কুল কলেজের নির্বাচন বিদ্যালয়গুলিতে অভিভাবক সভা নির্বাচন, সমস্ত জায়গাতে নির্বাচনটাকে বন্ধ করে এই সরকার তাদের মনোনীত লোকজনকে দিয়ে এখানে টাকা হরিলুট করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নেমেছে তৃণমূল কংগ্রেসের সৌজন্যে। তাই প্রতিবাদ করবার জন্য মানুষ আজকে রাস্তায় নেমেছে। নাম শঙ্কর সাঁতরা, আমি এই এলাকারই মানুষ।
বাবলু মান্না ও শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি মৌমিতা দা। নির্বাচনের ঠিক আগের দিনই ভোট স্থগিতের নোটিশ ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো পশ্চিম মেদিনীপুরের Daspur থানার চক সুলতানে। শনিবার সন্ধ্যায় মেহনতি কিষাণ সমবায় সমিতির ভোট স্থগিত হওয়ার খবর ছড়াতেই সমবায়ের গেটে তালা ঝুলিয়ে গৌড়া আজুরিয়া রোড অবরোধ করেন প্রার্থী ও ভোটাররা। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছান Daspur থানার ওসি অঞ্জনী কুমার তেওয়ারি। প্রায় 2 ঘন্টার চেষ্টায় অবরোধ ওঠে। এদিনের ঘটনায় পরিষ্কার হয়ে যায় সমবায় নির্বাচনে রাজনৈতিক সংঘাতের কেন্দ্রবিন্দুতে পৌঁছেছে। রবিবার ওই সমবায় নির্বাচন হওয়ার কথা ছিল। 41টি আসনের মধ্যে তৃণমূল 34টিতে আর প্রগতিশীল শিবিরের প্রার্থীরা সবকটিতেই মনোনয়ন জমা দিয়েছিলেন। সমবায়ের ম্যানেজার অভিরাম জানা বলেন, শনিবার দুপুরে পুলিশ জানিয়ে দেয় তারা পর্যাপ্ত নিরাপত্তা দিতে পারবে না, ফলে আমরা নির্বাচন স্থগিত রাখতে বাধ্য হই। তবে এই সিদ্ধান্ত নিয়ে তৃণমূল ও সিপিএম একে অপরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে। সমবায় প্রার্থী ও তৃণমূল নেতা মানবেন্দ্র দলুই বলেন, পুলিশ প্রথমে জানায় সীমিত সংখ্যক বাহিনী দেয়া হবে, তারপর হঠাৎ জানিয়ে দেয় বাহিনী দেবে না। এই সমবায়ের বোর্ড এতদিন সিপিএম এর দখলে ছিল, এবার Kharar ভয়ে ওরা পুলিশকে ব্যবহার করে ভোট বন্ধ করিয়ে দিল। অন্যদিকে প্রগতিশীল প্রার্থীদের পক্ষে সিপিএম এর সোনাখালী এরিয়া কমিটির সম্পাদক অমল ঘোড়ই পাল্টা অভিযোগ করে বলেন, 41টির মধ্যে আমরা 7টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি। তৃণমূল তো সব আসনে প্রার্থীই দিতে পারেনি। ভোট হলে ওরা 20% ভোটও পাবে না। আশঙ্কাতেই ভোট বন্ধ করে দিল। আমরা চাই আজই ভোট করানো হোক। ঘটনার জেরে রাজনৈতিক উত্তেজনার পাশাপাশি প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েও শুরু হয়েছে প্রশ্ন উঠতে। এখন দেখার কর্তৃপক্ষ কবে নতুন করে ভোটের দিন ঘোষণা করে।